দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে কাহারোল হাট, শনিবার ২৮ জুন ২০২৫, আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর, যেখানে ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এইখানে একটা গরু দেখা দেখি চলছে। রয়্যাল ভাই, কি খবর, ভালো আছেন?
আসি ভাই আসি।
কত দাম চাইছিলেন?
দাম তো চাওয়া দাম 55 ভাই, শেষে বেচা কিনা দাম এই 36 36।
36, 1,36,000।
জি ভাই।
এই খাদিমুল ভাই কত বললেন?
না বেচি না ভাই, ঝুন্না ঝুন্না দাম কত যারা বেশি খাবে।
1,36,000 দাম চাইছে।
কত হিরে আর দেখ, আরে গাড়া খাসা গরু কি মনে
ভাই আসসালামু আলাইকুম।
30-এ বেচলে 3 ঘন্টা আগে বেচলাম, 3 ঘন্টা আগে সকালে ঢুকার সঙ্গে সঙ্গে দাম বলছে 32, তাও দি নাই।
ভাইয়া কয়টা হয়েছে?
হয়েছে 14-15 টাকা।
14-15টা। কোথায় যাবে এগুলা?
ময়মনসিংহ ভালো।
ময়মনসিংহ ভালুকা। আচ্ছা, এই গরুটা কত টাকার জন্য আটকে আছে?
20 বলছি, 20।
20 বলছেন,
না না না, তে নেবো না। না না, নেবো না।
27 30-এ দিবি নাই ভাই,
বলে সাথে বলে বলছে নেবো না আমি।
27-এ নেওয়া যাবে না,
না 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 না, আমি 22 হলে নিব।
22 হলে নেবেন।
30-এ গাড়া এখানেই আছে।
আর এটা কত বলছিলেন? এটা
এটা চাইছে 90।
190।
চ্যানেলের নাম কি ভাই?
কৃষি ও খামার। এটা কত বলা হয়েছিল? এটা এটা এ ভাইয়া কত দেওয়া যাবে? এটা 150 হলে দেওয়া যাবে। হয়েছে হয়েছে।
2.5 লাখ টাকা বেচে।
এ কত হলো এটা? 29। 29,000-এ এটা বিক্রি হয়ে গেল। এটা কত দাম চাচা?
দাম 35,
ও এটা আপনাদের?
একদম 25।
একদম 25।
দাম 25, নাম্বারটা দিয়ে ছাড়িয়ে দিত।
25।
হ্যাঁ, এটা দাম 40 ভাই, একদম বেচা 40।
আর এটা এটা 40 চাওয়া। বেচা কেনার দাম কত লাস্ট?
40 চাইছি, দাম চাইলে 55 60।
চাইছেন 40। বেচবেন কত হলে?
হ্যাঁ ভাই, 40 2-1 হাজার টাকা দাম আছে
কত হলে বেচবেন? 40 থেকে 2-1 হাজার কম হলে এটা দেওয়া যাবে। কয় মন হবে? কয় মন?
ভাই। এটা 5.5 মণ ওজন আছে।
5.5 মন ওজন আছে।
5.5 মণ আছে ভাই এটা।
এ ভাইয়া এটা কত চাওয়া? 35 চাওয়া। কত কি বলছে?
15 12
15 12। আর বেচা বেচির দাম?
20 হলে দিয়ে দিব আর কি।
আগর না দাঁতের? আগর আগর। 1,20,000 হলে এটা বিক্রি করবে। আগর বয়সে ষাঁড় গরু।
হাত পাও দেখছে হইতো না।
এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে।
তাহলে গরু হইলাম না, গরুর পাঞ্জা দেখি গান থেকে গরু আসবে।
আসলাম ভাই, দাম কত চাইছেন?
দাম তো 25,000 ভাই,
125।
25 চাইছি ভাই, 25।
125।
কত দেবো ভাই এটা? হ্যাঁ হ্যাঁ,
35 চাওয়া। কত বললেন ভাই খাদেমুল ভাই?
10,000 ভাই।
10।
দেন হলে জোড়াটা দেন।
আর এটা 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 কত দেওয়া যাবে?
চাইলে তো 35, 25 দাম ভাই।
এটা 25।
হ্যাঁ, চাওয়ার দাম 35।
এটা 25 হলে দেওয়া যাবে।
আর 2000 কমলে
আর ওটা ওটা
ওটা দাম 15।
ওটা 15। তাহলে এগুলা হলো ভাইয়া।
যে এগুলি ওই পাশে লার এগুলা
আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই। এই যে এই গরুটা কত কিনলেন? এটা
1,10,000।
1,10,000। এটা 1,10,000। তার পাশেরটা ভাই 1,20,000। ওটা ওটা
আজমল ভাই বলেন কোনটা কত?
কত খাদেমুল ভাই?
না 5,000।
কত? 1,05,000। আর এটা
এটা এক ভাই।
1 লাখ। আর তার পাশেরটা?
এই গরুটা কি লস? 1,05,000 লস।
আর এটা কত হলো? এটা কত?
এটা 5,
1,05,000। 1,05,000। আর ওটা
1,15,000,
1,15,000। আর এগুলা
11,
11। কত? আচ্ছা, শেষেরটা কত? ওটা
19।
1,19,000। 1,19,000।
চলেন হেঁটে দেয় গেল লালটা।
লালটা ওপাশে আছে। এটা সব থেকে বড়,
6 মনের কম হইব, বাইক হইতেছে 6 মনের চেয়ে 5 কেজি হইলেও বেশি হইব।
6 মণ থেকে 5 কেজি হলে বেশি। আর ভাই 6 মণ থেকে কম হবে।
10 কেজি আছে ভাই।
আমি বলতে 6 মনের চেয়ে কিছু কম হবে।
কাটাই হবে নাকি গরুটা?
এটা কাটাই হবে ভাই।
এটা আমার একটা অনুষ্ঠান আছে তো, অনুষ্ঠানের জন্য নিলাম আমি।
আচ্ছা, তাহলে ভিডিওটা রেকর্ড থাকছে, দেখা যাক ভাইয়ের আইডিয়া আর আপনার আইডিয়া।
কালকাতে কাটা। 6 মণ 10 কেজি আছে।
6 মণ 10। আর ভাই আপনার আইডিয়া
10 কেজি, 10 কেজি কম 6 মন,
10 কেজি কম 6 মণ, তার মানে 20 কেজি কম বেশি। আচ্ছা, গরুটা কত কিনলেন এখন বলেন?
ওটা নিয়েছি 48.5।
কত ভাই?
1,48,000।
1,48,000। আচ্ছা, এখন আপনারা আপনাদের টার্গেট অনুযায়ী কত টাকা মন ধরে কিনলেন বলেন তো ভাই?
এটা মন হিসাবে না, এটা আর কি নিজের অনুষ্ঠানের জন্য এই হিসাবে কিনা
এই হিসেবে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন লক্ষ্য করলেন আজকে?
আছে মোটামুটি ভালো,
বেশির দিকে না কমের দিকে?
সামান্য একটু টান আর কি।
সামান্য একটু টান। কি খাদেমুল ভাই, কি অবস্থা বলেন?
ভাই গরু খুঁজে খুঁজে বের করা হয়, পাগলার মতন তো ভাই গরু কিনে নি, আমিও কিনে নি, ধীরে সাস্তে কিনছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ধীরে সুস্থে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার ঠিক আছে, ফার্স্টে একটু দামটা বেশি ছিল।
ঠিক আছে, এখন একটু দাম কম। কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এই গরুটা আপডেট পরে জানতে চাই আপনার কাছে। আপনি বললেন 6 কেজি কম 10 কেজি কম 6 মণ,
10 কেজি আপনাকে বলুক 10 কেজি এ বলবে,
আর আপনি বলছেন 6 মণ 10 কেজি।
10 কেজি এ বলবে,
6 মন 10 কেজি।
আচ্ছা, এই যে মাথা টাথা, এটা হিসাব কি ধরে ধর, ওটা বাদ, টুম্বার।
ওটা বাদ, খালি 4 পাক। চার পাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটাতে ছিল লাম্পি, লাম্পি সারে গেছে, ঠিক আছে, এই কারণে গোটাই দাম পাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা 170-এর গরু,
তাহলে 170 গরু।
170 আমি পাইলাম না, মাথা নাড়িয়া হয়ে যাইত।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ওকে, একটু আসেন, আমরা একটু গরু একটু ভালো করে দেখাই। এদিকে আসেন, চলে আসেন, চলে আসেন। এই যে, তাহলে এখানে হলো কত এটা?
48.5।
1,48,000। আর ও পাশে আরো আছে একটা, ওগুলো কত?
হ্যাঁ, আরো আছে। ওইখানে দুটো বাচ্চা বেশি 2,28,000।
হ্যাঁ, 2,28,000। এরে বাবারে বাবারে বাবারে। আর তার পাশে ক্রসটা
ওই বাচ্চা দুটো দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
ওই পাশে এখানে একটা আছে। তাহলে টোটাল হলো কয়টা?
14টা।
14টা।
15টা কিনা হয়েছে ভাই।
গাড়ি ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া চাইছে 30,
এখনো কনফার্ম হয়নি।
500-1000 টাকার জন্য আটকে আছে আর কি ওরাও।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।